মেলায় গিয়ে বার্গার খেতে গিয়ে অবস্থা হয়ে গেলো খারাপ। আসলে সেদিনকে আমি গেছিলাম কার্তিক পুজোর মেলায়। মানে হ্যাঁ, কিরকম একটা অড শোনাচ্ছে না, আমি কিন্তু কোনোদিনও কার্তিক পুজোর যে মেলা হয় আমি কোনোদিনও যাইনি আর শুনিও নি। সেদিনকে পড়তে যাওয়ার পথে বাড়ি আসার সময় দেখি কি এরকম একটা মেলা বসছে, ছোটোখাটো মেলা, মানে বিশাল ছোটোখাটো মেলা। আর এই যে যে ক্লিপগুলো তোমাদের দেখাচ্ছি এগুলো কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমার চুল তো তোমরা দেখেইছো গাইস, এইসবের মধ্যে একটা ক্লিপও আমার চুলের মধ্যে আটকাবে না, কারণ আমার চুল তো আমি টাকলা মানুষ ভাই, কী করবো। তারপরে ফুচকা খেয়ে নিলাম ভাই, ফুচকা আমার হেভি লাগে। আর তারপর চলে আসলাম মোমো নাকি burger, এটা আমি বুঝতে পারছি না, মানে ভিতরে আবার দুখানা মোমো দেওয়া, মেয়োনিজ দিয়ে ছিটিয়ে ছিটিয়ে কত বড়, মানে সে জায়েন্ট burger এর মতন দেখতে লাগছিল, দেখে বেশ ভালো লাগছিল। কিন্তু খেতে গিয়ে গাইজ মানে আমি প্রবলেমে পড়ে গিয়েছিলাম, মুখ তো ওইটুকু, চোয়াল আর হা হচ্ছিল না, এত বড় burger. লোক সমাজে কী করে খায় কি জানে, burger টা কিন্তু হেভি টেস্টি ছিল। তো যাই হোক, তারপরে নিয়ে নিলাম গন্ধরাজ মোমো। এই মোমো আমি আগে কোনোদিনও খাইনি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.